যে আমাকে প্রশ্ন করছে যে আসলে অর্গানিক পণ্য কেন আমাদের, আমরা নিচ্ছি কেন, কেন এটা প্রয়োজন? আসলে আমাদের দেহটাও তো অর্গানিক, আমাদের দেহটাও প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে, আমাদের দেহের খাবারটাও প্রাকৃতিক হওয়া উচিত। তো আমাদের প্রাকৃতিক খাবার পৃথিবীর শুরু থেকে যারা প্রাকৃতিক খাবার দীর্ঘদিন খেয়ে আসছে তারা কিন্তু দীর্ঘদিন সুস্থ ছিল। আজকে মানুষ অসুস্থ হওয়ার মূল কারণ হলো প্রকৃতি থেকে শুরু সরে গিয়ে তারা কেমিক্যালের দিকে ঝুঁকে পড়ছে। এই জন্য আবার মানুষকে সুস্থ থাকতে হলে কিন্তু প্রাকৃতিক খাবারগুলো খেতে হবে। আজকে চার বছর আলহামদুলিল্লাহ অর্গানিক পণ্যের মাধ্যমে আমার ফ্যামিলি সহ আমরা সুস্থ আছি। এই জন্যই আমি অর্গানিক পণ্য অর্গানিক পণ্য পছন্দ করি, ফ্যামিলিতে ব্যবহার করি। নিয়মিত এক্সিলেন্ট গ্রুপের ইউনিটি শোরুম থেকে অর্গানিক পণ্য ব্যবহার করছি। পণ্যের মান অনেক ভালো, আপনারা সবাই আসবেন। খুবই ভালো মানের পণ্য, দীর্ঘদিন সুস্থ এবং সুন্দর থাকার জন্য এই পণ্যগুলো আমাদের প্রয়োজনীয় পণ্য, এগুলো আমাদের সবার বডির জন্য দরকার। যেমন কিছু ন্যাচারাল মেডিসিনাল ফুড আছে যেটা আমাদের স্বাস্থ্যের জন্য দরকার, ফ্যামিলির জন্য কিছু প্রয়োজনীয় প্রোডাক্ট আছে, এগুলো আমাদের সবার জন্য এই পণ্যগুলো প্রয়োজন। তো আপনি যদি সুস্থ থাকতে চান, ভালো থাকতে চান, তাহলে আপনাকে অর্গানিকের প্রতি, ন্যাচারালের প্রতি, প্রকৃতির প্রাকৃতিক খাবারগুলো আপনাকে বেছে বেছে খেতে হবে, যেটা আমাদের মানব দেহের খাবার। আমাদের দেহটাও আল্লাহ তৈরি করছেন, ওই দেহের খাবারটা আল্লাহ দিয়েছেন। তা আমাদের আল্লাহর দেওয়া বডিতে আল্লাহর দেওয়া খাবার যদি আমরা দেই, তাহলে আল্লাহর দেওয়া সিস্টেমে আমরা চললে ওই প্রাকৃতিক খাবারগুলো আমাকে খেতে হবে এবং দীর্ঘদিন আমরা সুস্থ থাকতে পারবো।
আসসালামু আলাইকুম, লাকসামবাসীকে স্বাগতম, সবাইকে শুভেচ্ছা। যে লাকসামবাসীর স্বাস্থ্য সুরক্ষার জন্য, স্বাস্থ্য সচেতনতার জন্য আমরা লাকসামে লাকসাম ইউনিটি এক্সপ্রেস নামে একটা শোরুম উদ্বোধন করেছি, চালু করেছি। এখানে অর্গানিক পণ্যের সমাহার। অর্গানিক পণ্য আসলে আমরা কেন ব্যবহার করব, কি জন্য করব, আসলে এই বিষয়টা এখন অনেকে জানেন, তারপর আমার একটু বলা। সেটা হলো বিগত করোনাকালীন সময় আমরা দেখছি যে মানুষ, অনেক লোক বেশি আক্রান্ত হয়েছে তার রোগ প্রতিরোধ ক্ষমতা না থাকার কারণে। আমরা অনেকে ভাবছি যে গরিব লোকেরা বেশি আক্রান্ত হবে বা ধনীরা এখানে কম আক্রান্ত হবে। সরকার বা বিভিন্ন রাষ্ট্র পর্যায়ে সারা পৃথিবীতে WHO অনুযায়ী অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের পরামর্শ ক্রমে আমরা নিশ্চিত দূরত্ব বজায় রেখে চলাফেরা করছি, গাড়িতে একজন বসা করছি, এটা আপনারা সবাই জানা আছে। কিন্তু দেখা গেছে পক্ষান্তর দেখা গেছে গরিব লোক খুব কম আক্রান্ত হয়েছে, কিন্তু বড় লোকরা বেশি আক্রান্ত হয়েছে। তো প্রশ্ন হলো কি, বড় লোকরা কি তাহলে কি ভালো খাবার খায় নাই? হ্যাঁ, অবশ্যই ভালো খাবার খাইছে, কিন্তু দেখা গেছে এখানে পুষ্টিগুণ কম ছিল, কারণ বেশিরভাগ খাবার ছিল রাসায়নিক প্রক্রিয়ার এবং কেমিক্যাল সমৃদ্ধ, যার কারণে এখানে যে পরিমাণ পুষ্টিগুণ থাকা দরকার ছিল একটা রোগ ব্যক্তির রোগ প্রতিরোধ বৃদ্ধি করার জন্য, ওই পুষ্টিগুণটা ওই খাবার ছিল না। কিন্তু পক্ষান্তরে গরিব লোকেরা কি করছে, তাজা খাবার খেয়েছে, তাজা শাকসবজি খেয়েছে, তাজা মাছ খেয়েছে, তাজা ফলমূল খেয়েছে, যার কারণে ওই গরিব লোকেরাই কিন্তু দেখা যাচ্ছে বেশি অ্যান্টিবডি তার ভিতরে তৈরি ছিল। ওখান থেকে আমরা যেটা উপলব্ধি করতে পেরেছি যে আসলে প্রকৃতির ভিতরেই, প্রকৃত খাবারের ভিতরে আসলে আমাদের যে মূল জিনিসটা, যে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য যে উপাদানগুলো সেখানে নিহিত আছে, সেই প্রকৃতির নির্দিষ্ট ওই প্রকৃতিগত খাবার থেকে সংগ্রহ করা সেই খাদ্য উপাদান দিয়ে excellent world agro food and cosmetic limited তার শতভাগ অর্গানিক ফুড তৈরি করছে, ন্যাচারাল ফুড তৈরি করছে, যেগুলো মানুষের রোগ প্রতিরোধ বৃদ্ধির পাশাপাশি অনেকগুলো রোগের নিরাময় হিসেবে কাজ করে। সেই ধারাবাহিকতা আমরা লাকসামে আমরা অর্গানিক পণ্যের সমাহার এক্সিলেন্ট ওয়ার্ল্ডের ইউনিটি এক্সপ্রেস শোরুম উদ্বোধন করেছি, চালু করেছি। আপনাদেরকে আহ্বান করব যে আপনারা আগামী দিনে, আজকের দিনে দেখা গেছে ঘরে ঘরে ক্যান্সার, ডায়াবেটিস, প্রেশার এদের রোগগুলো হচ্ছে একমাত্র খাদ্যাভ্যাসের কারণে হচ্ছে, নিয়মের কারণে হচ্ছে। তো এই খাদ্যাভ্যাসগুলো পরিবর্তনের মাধ্যমে শতভাগ অর্গানিক পণ্য এবং রোগ প্রতিরোধ সমন্বয় স্বাস্থ্যসম্মত পণ্য সংগ্রহের জন্য আমরা অর্গানিক পণ্যের সমাহার এখানে তৈরি করছি। আমি আশাবাদী যে আপনাদের আগামী দিন স্বাস্থ্য সচেতনতা, পরিবারের ভালোর জন্য, নিজের ভালোর জন্য ভালো মানের মানসম্মত পণ্য সরবরাহ পাবেন এখানে। সবাইকে আসার জন্য উদ্যত আহ্বান করছি। আসসালাম।
আমরা যারা বাজার থেকে বিভিন্ন ধরনের খাবার কিনে খাচ্ছি, সবাই কিন্তু আমরা বিষাক্ত কেমিক্যালযুক্ত খাবার সস্তায় কিন্তু ভালো খাবারটা পাচ্ছি না। টাকায় টাকা যাচ্ছে, আমরা কিন্তু ভালো খাবারটা খাচ্ছি, খেতে পারছি না। তো সবাই অর্গানিক খাবারটা কেন খাবে? অর্গানিক খাবারের অনেকগুলো উপকারিতা আছে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বিল্ড আপ করে, আপনার বিশেষ হিউম্যানিটি গ্রোথ করে, পাশাপাশি আপনার হেলথ হেলথ কনসাস যারা, তারা অর্গানিক প্রোডাক্টের জন্য নিয়মিত ইয়ে করতে পারেন। এছাড়াও আপনার ধরেন মূল কথা হলো হেলদি লাইফস্টাইলের জন্য, হেলদি লাইফস্টাইলের জন্য যারা আপনার ভালো লাইফস্টাইল, হেলদি লাইফস্টাইল মেনটেন করতে চান, তারা চাইলে অর্গানিক খাবারটা খাবারের তালিকায় নিয়মিত রাখতে পারেন। সবার সবাই হয়তো ভাববে যে হ্যাঁ, অর্গানিক প্রোডাক্টের দাম বেশি, কিন্তু দাম বেশি হলেও প্রোডাক্টটা মানসম্মত। আপনার প্রয়োজনের তুলনায় আমরা যেটা খাচ্ছি কেমিক্যাল যুক্ত, রাসায়নিক যুক্ত, সেই জায়গা থেকে যদি আমরা পরিমাণে কম খেয়েও বা অল্প খেয়েও ভালো খাবারটা ইনজেক্ট করতে পারি শরীরে বা নিয়মিত খাবার খেতে পারি, তাহলে আমরা অনেকগুলো উপকারিতা পাবো। যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, পাশাপাশি ইমিউনিটি স্ট্রং থাকবে, আপনার আদার্স যেই দুর্বলতা বা অন্যান্য অনেকগুলো প্রবলেম থাকে ওগুলো থেকে আমরা অনেকটাই বেরিয়ে আসতে পারবো। আসলে আমাদের এক একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্টে আমাদের যে রোগ ছড়ায় সেটা হচ্ছে খাবারের মাধ্যমে, বাকি বিশ পার্সেন্ট হচ্ছে বায়ু দূষণ বা আদার্স পলিউশন যেটা ওইটার থেকে হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমরা যদি খাবারের জায়গাটা একটু মনোযোগ দেই, অর্গানিক প্রোডাক্টের প্রতি একটু আমরা কনসাস হই, তাহলে আমাদের এই রোগ থেকে আমরা আশি পার্সেন্ট যে আমাদের খাবার থেকে রোগটা হয় ওইটা থেকে আমরা অনেকটাই রক্ষা পাবো।
আমার কাছে খুবই ভালো লেগেছে একটা বিষয়, সেটা হচ্ছে একই ছাদের নিচে আপনি অনেক কিছু পাবেন, সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। বিশেষ করে আপনার বাচ্চাদের প্রোডাক্ট আর আমাদের নিজস্ব আহ, মহিলাদের নিজস্ব কিছু প্রোডাক্ট আছে এখানে, যেটা আমরা হয়তো বাইরে অনেক কা- অনেকজন থেকে নিতে বা আমাদের ইতস্ততা হয়, কিন্তু এখানে সকল প্রোডাক্ট আমি দেখতেছি যে আপু মানে স্টোরে রেখেছে। এটা খুবই ভালো একটা আহ, উদ্যোগ। আরেকটা বিষয় হচ্ছে যে আমি যেটা বলবো, অবশ্যই এর আগে যারা বলে গেছে যে অর্গানিক প্রোডাক্ট নিয়ে যে কথাটা, আপুর মেইন কি বলবো মানে ফোকাসটা কিন্তু অর্গানিক প্রোডাক্ট নিয়ে। তো সেই জিনিসটাকে আমি আপুকে শুভবাদ জানাবো এটাই যে এত ভেজালের ভিড়ে আমাদের প্রতিনিয়ত আমরা দেখা যাচ্ছে কন্টিনিউয়াসলি অনেক ভেজাল জিনিস নিয়ে আমরা খাওয়া দাওয়া, স্কিন প্রোডাক্ট সবকিছু নিয়ে আমরা ভেজালের ভিড়ে থাকি, কিন্তু সে এই এত ভেজালের ভিড়ে অর্গানিক প্রোডাক্ট বলতে আমার মনে হচ্ছে লাকসামে মানে একটি বিশ্বস্ত এবং কি সুপার শপ করা হয়েছে, যেখানে আপনার প্রায় সিক্সটি পার্সেন্ট প্রোডাক্টই আপনার অর্গানিক। তো সেক্ষেত্রে আপনি এখানে পাবেন মনে হয় বাচ্চাদের আইটেম হতে শুরু করে আমাদের মহিলাদের শ্যাম্পু, বিভিন্ন প্রোডাক্ট, স্কিন কেয়ার হতে শুরু করে ইভেন খাওয়ার অনেক, আমরা অনেক এখন স্বাস্থ্য সচেতন, দেখা গেছে অর্গানিক প্রোডাক্ট নিয়ে আমরা খাওয়া দাওয়াটা ইয়ে করি, তো সেগুলো আপনি এখানে পাবেন। ইভেন বাচ্চাদের প্রোডাক্ট, ইভেন আপনার ড্রেস হতে শুরু করে তারপর আপনার অনেক কিছু আসলে আপনারা বুঝতে পারবেন।
অল ইন ওয়ান।
হ্যাঁ, অল ইন ওয়ান
একটা শপে আসলে আপনারা একসাথে অনেক কিছু পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। তাই আমি আপনাদের সবাইকে বলবো আমাদের গ্রুপ থেকে, আমরা দিবাস গ্রুপের থেকে আপুকে শুভবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি,
আমরা এবং আপনাদের সবাইকেও আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আপুর শপে আসুন, দেখে যান, আপুকে সহযোগিতা করুন।
জানাবো আপুকে সহযোগিতা করুন,
আমাদের আসলে লাকসামের নারী উদ্যোক্তাদের আরো সামনে এগিয়ে যেতে সাহায্য করুন।
কারণ আমরা নারীরাই পারি আসলে একজন নারীর শক্তি হয়ে দাঁড়াতে, ঠিক আছে?
রাইট, রাইট, এটা একদম সত্যি।
তো সেক্ষেত্রে আমরা বলবো যে আপনারা সবাই আহ সুআমন্ত্রিত আপুর এই সুপার শপে, যেটার নাম ইউনিটি এক্সপ্রেস। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।